১৬ ই জুলাই, ২০২৪-এ ঝাউতলা সার্বজনীন দুর্গা উৎসব কমিটির খুঁটি পুজো সুসম্পন্ন হল। এই খুঁটি পুজো ৩৯ বছর অতিক্রম করে ৪০তম বছরে পদার্পণ করল। এই দিন জয়ন্ত ভট্টাচার্য সমগ্র পুজোটি সুন্দরভাবে সঞ্চালনা করেছেন। পুজোতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজারহাট নিউ টাউনের বিধায়ক তাপস চ্যাটার্জি, ১২ নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেস সভাপতি তাপস চক্রবর্তী, ৬ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সম্রাট বাড়ুয়া, এছাড়াও পুজো কমিটির সভাপতি প্রবীর পাল, সম্পাদক কুলদীপ সাহা, বিশিষ্ট সমাজসেবক এবং ১২ নম্বর ওয়ার্ডের প্রাক্তন পৌরপিতা আজিজুল হোসেন মণ্ডল, যিনি সকলের প্রিয় কালোদা নামে পরিচিত। এছাড়াও আরও অনেকেই। ঝাউতলা সার্বজনীন দুর্গোৎসব কমিটির সকল সদস্যের নিখুঁত প্রচেষ্টায় ও অক্লান্ত পরিশ্রমে খুঁটি পুজো প্রত্যেকের দৃষ্টি আকর্ষণ করছে। বিশেষ করে পুজো কমিটির মহিলারা, সদস্যরাও একই সাথে হাতে হাত মিলিয়ে সমস্ত খুঁটি পুজোর পুজো সামগ্রী আয়োজন করা এবং সমানভাবে অংশগ্রহণ করেছেন। আজও জানা যায় যে প্রতি বছরের মতো ২০২৪-এও শারদ উৎসবে ঝাউতলা সার্বজনীন দুর্গা উৎসব কমিটির প্রধান থিম হল সাবেকি প্রতিমা। বিশেষ অতিথিগণ সহিত পুজো কমিটির সকল সদস্য একত্রিত হয়ে নারকেল ফাটিয়ে খুঁটি পুজো সুসম্পন্ন করলেন।
ঝাউতলা সার্বজনীন দুর্গোৎসব কমিটির খুঁটি পুজো নিয়ে কি বলবেন?
আচ্ছা, আমি বললাম যে শুনলেন বক্তব্য যে খুঁটি পুজো মানে আমাদের কাছে একটা যেন কাউন্টডাউন শুরু হয়ে গেল। পুরাণে কোনো খুঁটি পুজোর কথা নেই, কিন্তু খুঁটি পুজো আমাদের শয়ে শয়ে বছর আগে যে একচালা ঠাকুর প্রতিমা এদিন রথ বা উল্টো রথ থেকে শুরু হতো। লোকের বিশ্বাস ছিল যারা প্রতিমা বানায় যে এই দিনটা খুব পবিত্রতম দিন, মাটির সঙ্গে টাচ করলেই এটা দিন হয়। সেই দিন থেকে এই কথাটা হয়ে আসছে। তারপরে এখন একটা সার্বজনীনটার রূপ নিয়েছে। খুঁটি পুজো থেকেই পুজোর শুরু, পুজোর বিষয়গুলো করা একটা এখন পুজো কোনো পরিকল্পনা অনেক বছর ধরে করতে হয়, মানুষ বিষয় হয়েছে। এই জন্য সবাই মিলে এটাকে থেকে একটা শুরু হয় আমাদের সব কিছু যেন মনে হয় এটা সুন্দর। এবং এই পুজো কমিটি অনেক অতীতেও অনেক ঐতিহ্য আছে, সেই ঐতিহ্যকে রেখেই করছেন। বাঙালি অবাঙালি মিলে এই ঝাউতলা সবটা মিলিয়ে খুব সুন্দর পুজো উপহার দিচ্ছেন। রাজারহাট নিউ টাউনও দুর্গা পুজো আস্তে আস্তে প্রসার করছে। নিউ টাউন সার্বজনীন সব থেকে বড় দুর্গা পুজো করছে। আমি তাতে বলেছি পুজোর সঙ্গে আছি, নিউ টাউনের পুজো খুব বিখ্যাত হয়, চেষ্টা করবো আমাদের বেসিক্যালি কালী পুজো আমাদের খুব বড় বড় হয়, দুর্গা পুজো আমাদের রাজারহাট নিউ টাউনে আস্তে আস্তে বড় দিকে যাচ্ছে। ঝাউতলা এই সার্বজনীন দুর্গা উৎসব কমিটি আজকে ধন্যবাদ জানাই। পাশে বসে যে আজিজুল, দেখুন হিন্দু না মুসলিম বোঝা যাবে না, বলছে আমি এই পুজোর কি পৃষ্ঠপোষক আমি ঠাকুর দেবো। এইটাই হচ্ছে আমাদের বাংলা, যে বাংলায় আমাদের কাছে ধর্মীয় আইডেন্টিটি মানুষকে আমরা বিষয়টাকে রাখি, সবাই মিলেই একসঙ্গে চলবো। পুজো কমিটির সকলকে আমার ধন্যবাদ, আপনারা সবাই মিলে এসেছেন, খুব ভালো করে দেখান। এটা সবাই মিলে এই দুপুরবেলায় এরকম একটা অড টাইমে সব বয়স্ক মানুষ, বয়স্ক মা বোনেরা প্রত্যেককে এসেছেন, প্রত্যেকে আমার কৃতজ্ঞতা, তারা আমার সুযোগ করে দিয়েছেন। ভগবানের কাছে নারকোল ফাটিয়ে এই কাজ করা, এটা বিধায়ক হিসেবে।
পুজো নিয়ে আমাদের এমন একটা ভাব আছে যেটা আমাদের বাঙালির আমরা প্রত্যেক বছরই দিন গুনি কবে এই দুর্গাপুজোটা আসবে। এই দুর্গাপুজোর জন্য আমরা অপেক্ষা করি, কারণ আমরা একটা জিনিসই জানি, যেটা বললো যে ধর্ম যার যার উৎসব সবার। আমাদের এই একটা জিনিস নিয়েই আমরা চলি। আমরা একটা কথাই বলি, আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই। এখানে না সাম্প্রদায়িক কোনো ব্যাপার থাকবে, এখানে না হিন্দু মুসলমান লড়াই থাকবে, না বেঙ্গলি নন বেঙ্গলির মধ্যে লড়াই থাকবে। আমরা সেইভাবেই এগোই। আমরা একটা কথা বলি, যে কটা দিন দুর্গাপুজো হচ্ছে সবাই মিলে একসাথে আনন্দ উপভোগ করবো। সকলকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জানাই। সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক।
প্রায় 7-8 বছর ধরে জড়িয়ে আছি।
আচ্ছা ঠিক আছে, 3:30-এর মধ্যে বাড়িতলায়
এই 40 বছরে পড়লো এই পুজো। আমি এই পুজোর সমিতিকে এবং এই সংস্থাকে আমি কামনা করি তারা উত্তরোত্তর বৃদ্ধি পাক এবং পুজোকে এগিয়ে নিয়ে চলুক।
আমি নববালকে আছি তোর এই খুঁটি পুজো।
এবং আমাদের মধ্যে যারা পুজো কমিটির মধ্যে রয়েছে তারা সকলে একসঙ্গে মিলে হাতে হাত মিলিয়ে কাজ করলে এই পুজো উত্তরোত্তর বৃদ্ধি পাবে। এই কথা বলে আমি আমার বক্তব্য।
আজকে উল্টো রথ, আজকে ঝাউতলা সার্বজনীন দুর্গা উৎসব কমিটির এখানে দেখছেন 40তম খুঁটি পুজো আমাদের বিধায়ক সাহেব করে গেলেন, তিনিও বলে গেলেন, আমরাও এখানে দু চার কথা বললাম। আমরা সবসময় মায়ের কাছে এই কামনা করি, আমরা আগামী বছর যখন উদ্বোধনের দিন, গত বছর আমরা বলে গেছিলাম আসছে বছর আবার হবে, আবার সেই বছরটা এসে গেছে। আবার এই যে খুঁটি পুজো হলো, আমরা এবার একে একে দিন গুনছি কখন আসবে। আমরা মায়ের কাছে আগাম কামনা করব, আমরা এগিয়ে যাই, আমরা সুস্থ থাকবো, ভালো থাকবো, সমাজ ভালো থাকবে, মানুষ ভালো থাকবে। আপনি মানুষের জন্য আমরা কাজ করি, আমাদের আশীর্বাদ করবেন। আর ঝাউতলা সার্বজনীন দুর্গা উৎসবের পাশে থাকবে। যেভাবে পুজোর কটা দিন এখানে ভিড় হয়, বিশেষ করে উদ্বোধনের দিন, আমার সত্যিকারের ভালো লাগে। আর আমি নিজে খুবই এইসব সমাজসেবা কাজের মধ্যে ধর্ম, রং, বর্ণ আমি এসব দেখি না, আমি এগুলো খুব ভালোবাসি। তাই আর একবার এখানে দেখুন কত মা কাকিমা আছে, এখানে কত সিনিয়র আমাদের রমাদি সবাই আছে, এখানে মালাদি সহ কবিদা সহ, এখানে মধুদা, আনন্দা আর আমাদের তাপসদা, আমরা যেখানে সব একসঙ্গে আমরা কাজ করি, সবাই আমার ক্লাস ফ্রেন্ড জয়ন্ত, সব এখানে সবাই আমরা একে একার একদম মিলেমিশে। তাই এই পুজোর সাফল্য কামনা করে আজকে শুভ দিনে সবাই শুভেচ্ছা জানিয়ে আমি শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। মাননীয় মুখ্যমন্ত্রী একটাই কথা বলেছে, ধর্ম যা।
Bureau report, news24x7tv, মুহূর্তের খবর হাতের মুঠোয়।